নতুন উৎসাহ, নতুন উদ্দীপনা। SBT super মোমেন্টের পক্ষ থেকে আজকে একটা নতুন ভ্রমণ বা স্পেশাল ডে উদযাপন করা হচ্ছে। যাই হোক, করে মেঘ যায় যে উড়ে, যেমন করে হাওয়ায় ভাসি, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু
আসো না
কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না
কো। বাবা বাবা,
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় যে উড়ে, যেমন করে সেই হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু হাসো না তো। ও একা আসতেছে।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়,
বৃন্দাবনের
বংশী
জল ভর
জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ কর রাধে বিনোদী।
অনেক
হাত পেতেছে চাঁদ ধরিতে চায়। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়,
বৃন্দাবনের
বংশী ঠাকুর কানাই,
জল ভর
জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ কর রাধে বিনোদী।
অনেক
হাত পেতেছে চাঁদ ধরিতে চায়। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাজুয়ার ওই পারে তরমুজ খাইতে।
জল ভর জল
ভর রাধে ও গোয়ালের ঝি।